নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই খুব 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 ভালোবাসা এবং আন্তরিক স্বাগত। তো তোমরা আমার ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকেও ভিডিওটি খুব ভালো লাগবে। সকাল সকাল দেখো আমি উঠে পড়েছি। তো দুদিন সরস্বতী পুজোয় খুব ভালো করে কাটালাম, আনন্দ করলাম। তো যাই হোক দেখো এখন মাকে বিদায় দিয়ে দিয়েছি, তারপরে আমি আমার লেগে পড়েছি আবার আমাদের সেই ডেলি যা রুটিন, সকালবেলায় উঠে সমস্ত বাসি কাজ করতে শুরু করে দিয়েছি। তো বুঝতেই পারছো ঘরে এখনও কেউ ওঠেনি, তো সকলে কিন্তু এখন ঘুমোচ্ছে। আর আমার ছেলের গলা হয়তো তোমরা নিশ্চয়ই পাচ্ছ। তো ছেলে এখন ঘরে ওর বাবার সাথে খেলা করছে। আর আমি এই দেখো বাসি ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ আমাদের সামনেই যে বড় ছুটির গাছ আছে, তো তোমাদের প্রথমেই দেখালাম যে প্রচুর ছুটির ফুল ফুটেছে ওতে, আর ওতে কিন্তু প্রচুর সুন্দর লাগছে গাছগুলো। তাই পুরনো যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু সারা রাত ধরে পড়ে, আর সকালবেলায় উঠে এত পাতা পড়ে থাকে, তো ওটা প্রথমে ঝাঁট না দিলে কোনো কাজই করতে এনার্জি লাগে না। তো তারপরেই দেখো আমার দিদি তা করতে করতেই ফোন করেছিল। তো যাই হোক দেখো আমি এদিকে কাজও করছি, আবার এদিকে ফোনে ওর সাথে কথাটাও বলে নিচ্ছি। তো আমরা যখন উঠি তখন বাজে ওই সকাল 7টা মতো। তো আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গিয়েছিলো। তো যাই হোক দেখো দেরি হলেও আমি আমার কাজগুলো সেরে নিয়েছি। তো এতক্ষণে আমার ছেলে কিন্তু স্কুলে চলে গিয়েছে, তো ওকে রেডি করে আগে স্কুলে পাঠিয়ে দিলাম। তো একটু সকালবেলায় ওর বাবার সাথে খেলা করে তারপরে কিন্তু স্কুলে যায়। আর এই দেখো আমাদের রাত্রির যে বাসনগুলো ছিল, তো একে একে আমি বাসনগুলো ধুয়ে নেব। আর দিদির সাথে ফোনে কথা বলার পর দেখো ফোনটা কিন্তু পাশেই রেখে দিয়েছি, তো আমার আর রাখতে যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক দেখো পরে রেখে দেবো। একে একে বাসনগুলো সেরে নেওয়ার পর আমি এবার চলে যাব ওপরে। তো ওপরে গিয়ে বাসি কাপড় যেটা আছে সেটাকে ছেড়ে নিয়ে তারপর আমি রান্নার কাজে ঢুকে পড়ব। তো বন্ধুরা দেখো কথা ছিল যে সরস্বতী পুজো শেষ হয়ে গেলে শীত অনেকটা কমে যাবে, কিন্তু আমার মনে হচ্ছে শীত যেন কমছেই না, শীত বিদায় নিতেই চাইছে না, যেতেই চাইছে না। তো দেখো সকালে আর সন্ধেবেলায় খুব ঠান্ডা লাগছে একটু করে, তাই আমি রাত্রের বাসন বেশ কিছু মেজে রাখি, তো সেগুলো আর মেজে রাখা সম্ভব হয়ে উঠছে না। তাই দেখো সকালবেলায় সমস্ত বাসন একসাথে মেজে নিলাম। তারপরেই দেখো আমি আজকে তরকারি কেটে নিয়েছি, ফুলকপি, আলু আর পেঁপে দিয়ে একটা ঝোল বানাবো। আর এখানে টমেটো কেটে নিয়েছি, টমেটোর চাটনি আর জলখাবারের জন্য একটু আলু ভাজা। তো তারপরে দেখো আমি কিন্তু রান্নায় চাপিয়ে দিয়েছি। তো জলখাবার সমস্ত কমপ্লিট করে সবাইকে জলখাবার খেতেও দিয়ে দিয়েছি। এইবার আমি মেন দুপুরে রান্নার জন্য রান্না বসাবো। তো আজকে নিয়েছি দেখো খুচরো মাছ। তো খুচরো মাছ কটা দেখেই আমার খুব ভালো লেগেছিলো, তো ভাবলাম নিয়েই নেই। যদিও বাছতে কিন্তু একটু সমস্যা, বাছতে দেরি হয়, তাহলেও দেখো আমি নিয়ে নিয়েছি এবং মাছগুলো ভাজতেও বসিয়ে দিয়েছি। আর পাশে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেলে কি বলো তো মনে হয় যেন তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো ভাত আর এইদিকে মাছ দুটোই একসাথে বসিয়ে দিয়েছি। তারপর দেখো আমার সমস্ত রান্নাগুলো একে একে আমি কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের দেখিয়ে দিই।
এই দেখো এখানে রয়েছে আলু এবং পেঁপে দিয়ে ঝোল বানিয়েছিলাম যেটা, আর তারপরে এই দেখো ডিম আর মাছ দিয়ে ঝোল করেছি একটা। এখানে রয়েছে তিতো করলা ভাজা, তো তিতো করলাটা পরে এনেছিল তাই তোমাদের কাটা দেখানো হয়নি। আর এখানে রয়েছে চুনো মাছের টক, তো যেটা তোমাদের বানালাম। তো যাই হোক দেখো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি একটু বসবো, কারণ প্রচণ্ড হাঁপিয়ে উঠেছিলাম। তো রান্না বান্নাটা হয়ে গেলে মনে হয় সংসারের অর্ধেক কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর দেখো এখানে একটু চা করে নিয়েছি। তো আমি চা বেসিক্যালি বেশিরভাগ খাই না, তো আজকে কি মনে হলো হঠাৎ করে একটু চা খেয়ে নিয়েছি।
তারপরে দেখো আমি এখন চলে এসেছি উপরে, আর উপরে এখানে মা সরস্বতী ছিল, তো তখন কিন্তু কি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কেউ ছিল। এখন কিন্তু দেখো পুরোটাই ফাঁকা লাগছে। তো যাই হোক দেখো তারপরে চলে এলাম ছাদে, এবং ছাদে এসে সমস্ত জামা কাপড় দেখছি পুরো শুকিয়ে গিয়েছে, রোদে পুড়ছিল। তো জামা কাপড়গুলো শুকনো যেগুলো সেগুলো তুলে নিলাম। আর কিছু জামা কাপড় আমার ছিল যেগুলো আমি কেচে রেখেছিলাম সকালবেলায়, তো আর মেলার সময় পাইনি। তো দেখো সেই জামা কাপড়গুলো এখন আমি মেলে দিলাম। এখন কি হচ্ছে বলো তো, এখন কিন্তু দেরিতে মেললেও দেখছি বিকেলের মধ্যে সমস্ত জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। তো এত রোদের তাপ, মানে ফাল্গুন মাস আসতে চলেছে, প্রচুর রোদের তাপ। এখন আর আগের মতো রোদে অতটা বসতে পারছি না। তো রোদে থাকলে এখন কি হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে, আবার এদিকে ঠান্ডাও লাগছে। তো যাই হোক দেখো সমস্ত জামা কাপড়গুলো আমি এখন মেলে দেবো। মেলে দিয়ে তো রান্না বান্না তো হয়েই গিয়েছে, তোমরা দেখতেই পেলে নিচে। তো নিচেকার কাজ সমস্ত কমপ্লিট করে এই দিককার যে যা কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে তারপর আমি স্নান সেরে নেব। তো তারপরে তো একটা একটা করে কাজ তো লেগেই আছে, কাজের শেষ নেই। তো দেখো আমার জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এই দেখো গাছগুলো পুরো শুকিয়ে গিয়েছে, এত রোদের তাপ। সকালবেলাতে জল দিলেও দুপুরবেলায় এসে দেখছি সমস্ত মাটি শুকনো হয়ে গেছে এবং গাছগুলোর অবস্থা কেমন মরমরো হয়ে যাচ্ছে। তার জন্য আমি আর একটু জল নিয়ে আবার গাছগুলোতে দিয়ে নেব। তো গাছগুলোতে জল দেওয়া হয়ে গেলে বাবার একটা ধুতি আর আমার বাবুর একটা সোয়েটার ছিল, তো সেগুলো কিন্তু পরিষ্কার হয়েছিল, তো সেগুলোকে আবার একটু সার্ফ দিয়ে ভালোভাবে কেচে নেব।
এখনকার আবহাওয়াটা কি লাগছে বলো তো, ওই ঠিক মনে হচ্ছে যেন গরমকাল চলে এসছে। তো শীতের মানে এই দুপুর টাইমটা মনে হচ্ছে, আবার সকাল থেকে সন্ধ্যের দিকটা মনে হচ্ছে যেন শীতের সময়, শীত লাগছে খুব। আর এই দুপুর টাইমটা মনে হচ্ছে যেন গরমকাল পড়ে গিয়েছে। তো এই দু টানাটানিতে মধ্যেই এখন কোনো রকমে চলতে হচ্ছে। তো দেখা যাক কবে শীত বিদায় নিচ্ছে। তো এখন আগের থেকে শীতটা কিন্তু অনেকটাই কম। তো যাই হোক দেখো, এই দেখো আমি কিন্তু সার্ফটা কাচতে লেগেছি। তো ছাদে কিন্তু এইখানে কলটা থাকায় খুব সুবিধা হয়েছে আমার, মানে গোটা শীত কিন্তু এখানেই আমি সার্ফটা কেচেছি আর ছাদে কেচে কেচে সঙ্গেই মেলে দেওয়া হয়েছে। তো সত্যি অনেকটা সুবিধা। আর এখানে থাকে গাছগুলোতেও জল দিতেও আমার অনেকটা সুবিধা হয় এই কলটা এখানে থাকায়। তো দেখো আমার কিন্তু কাচাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি ভালোভাবে এগুলো মেলে নেব। তো মেলে নেওয়ার পর আমি স্নান সেরে নেব, তারপরে চলে যাব নিচে।
তো দেখো নিচে এখন আমি চলে এসেছি, আর নিচে এসে এই দেখো আলমারিটা থেকে সকালে স্কুল যাওয়ার সময় বাবু কিন্তু সমস্ত জামা কাপড়গুলো এলোমেলো করে দিয়েছিলো, কারণ আর স্কুলের ড্রেসটা খুঁজে পাচ্ছিলো না। তো তখন থেকে এলোমেলো হয়েই কিন্তু কোনো রকমভাবে আলমারিতে ঠেসে ভরে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করলাম। এখন ফাঁকা টাইম পেয়ে গেছি, তো এখন ভাবলাম যে আলমারিটা ভালোভাবে ফ্রিভাবে সুন্দর করে গুছিয়ে নিই। তো দেখো আমি কিন্তু স্নান করে চলে এসে এখানে আলমারিটা একটা একটা করে সমস্ত জামা কাপড় পরিপাটি করে ভালোভাবে গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ,
তো আলমারিটা গোছানো হয়ে যাওয়ার পর আমি তারপরে ছেলেকে স্নান করিয়ে ছেলেকে কিন্তু খাওয়াতে যাব।
কেন শনিবার? শুক্রবার।
তো ওকে খাওয়ানোর পর তারপর ওকে নিয়ে আবার টিউশন যেতে হবে। তো যাই হোক দেখো আমার আলমারিটা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের আশা করি বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না তোমরা। তো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নিয়ে।